তো কালকে গেছিলাম শ্রীরামপুরে, তো কিছু শপিং করে নিয়ে নিয়েছি, সবগুলোই টুকিটাকি। যাই হোক, প্রথমে আমার থেকে স্টার্ট করি। তো এখানে একটা প্যান্ট কিনেছি, একটা না দুটো, এই একটা প্যান্ট কিনেছি, এই একটা দুটো কিনে নিয়েছি, দুটো প্যান্ট। তার সাথে এইরকম একটা ক্যাজুয়ালি নর্মাল একটা এরকম ব্যাগ কিনেছি, এই মেয়েকে স্কুল ফুল দিতে যায়। আর এই প্যান্টগুলো কিনেছি মেয়েকে যেহেতু স্কুলে দিয়ে আসা নিয়ে আসার ব্যাপার থেকে। তার সাথে এই একটা জামা,
এটা কোথায় নিয়ে যাবে মা?
এই একটা সেম, হুম তোমাকে স্কুলে দিতে যাবো, ক্যাজুয়ালি কিনেছি, জাস্ট এদিক ওদিক ঘরে পরার মতন। এই একটা,
এটা আমি পরবো।
এই দুটো কিনেছি। আর কি কিনেছি
এই দুটো জামা আর এই দুটো, এই দুটো প্যান্ট।
আপাতত একটা জুতো কিনেছিলাম, সে জুতোটা আমার এই ঘরে নেই, নিচে আছে, জুতো রেখে রেখে দিয়েছি জুতো। তার সাথে কিনেছি এই এইগুলো, এই যে মুখে মাস্ক আর এই টুপি একটা আমার বরের জন্য কিনেছি, এই একটা কিনেছি আমার বাপির জন্য, আর এই একটা কিনেছি আমার দাদার জন্য। তিনটে সেট কেনা হয়েছে।
মামা
হুম, মামার,
হাই,
তো তোমার মামার জন্য।
আমার মামা,
আর হ্যাঁ বাবা,
এটা কার মা?
এটা তোমার পাপার। এই একটা
এটা আমার পাপা।
জ্যাকেট কিনেছি আমার বরের জন্য, বাড়ি মানে বাড়িতে পরার নয় ঠিক, মানে এসে একটু এদিক ওদিক যায়, টুকিটাকি কাছে পিঠের মধ্যে কোথাও যাওয়ার জন্য ওই রকম কিনেছি। ঘুরতে যাওয়ার আছে ও, কিন্তু এদিক ওদিক যাওয়ার নয় তা।
ওটা একটা ছেঁড়া, একটা ছেঁড়া কেমন একটা, একটা গেঞ্জি ওটা, ওর ওইটা পরে স্টেশন স্টেশন কোথাও যায়।
হুম, হ্যাঁ, ওর বাবাটা এদিক ওদিক যাওয়ার, স্টেশন যাওয়ার সোয়েটারটা ছিঁড়ে গেছে, জ্যাকেটটা, ওই বলছে ওটা ছেঁড়া।
ওটা ছেঁড়াটাই নিয়ে চলে যায়।
হ্যাঁ, বাবা একদম কিনতে চায় না, সত্যি আমার বর কিনতে চায় না, ওই জন্য আমি আমার বরের জন্য এটা কিনে নিয়েছি।
ওই জন্য এইটা নিয়ে যাবে, কিছু কোথাও কোথাও গেলে এটা পরে যাবে।
আর এইরকম সেম, এরকম সেম আমার কাকা শ্বশুরের জন্য একটা কিনেছি, এই একটা, এটা খুললাম না, পুরো সেম এক, শুধু শুধুমাত্র কালারের ডিফারেন্স কাকা শ্বশুরের জন্য একটা। আর যেহেতু আজকে আমার একটা ননদের বার্থডে আছে, মানে খুব বড় করে করছে না, মোটামুটি ছোটোর মধ্যেই করছে, ওই জন্য আমি আমার যা বললাম তাহলে এরকম একটা প্যান্ট কিনে দিই, আমার মতনই একটা প্যান্ট আর হাইনেক গলা একটা গেঞ্জি। এই যে স্ট্রেচেবেলও আছে অবশ্য, খুব সুন্দর। ওই জন্য বললাম জন্মদিনে যখন যাবোই, আমাদের সবাইকে বলেছে, আমাদের সবাইকে আমার যাদের বলেছে, ওই জন্য এটা নিয়ে নিলাম। কমপ্লিট আজকের মতন। আর সেরকম কিছু কিনিনি। আর মেয়ের তো এর আগের বারে কিনেছি এত এত জিনিস, ওই জন্য।
মামার বাড়ি গিয়ে একটা জুতো কিনবে,
হ্যাঁ, আমার মামার জন্য একটা কি কিনে নিয়েছি, ওর যেখানে যাবে ওর জন্য একটা করে জিনিস কিনে আনি। কি কিনে নিয়েছি মাম্মা? আমি বাইরে বেরোবো না আর ওর জন্য কিছু, বাইরে বেরোবো ওর জন্য কিছু কিনে আনবো না, তা কখনো হয়? তাই তো ভাই, ওর জন্যে এটাই নিচ্ছি। ও বলেছিল একটা জুতো, কিন্তু ওর জন্য শ্রীরামপুরে আমি কোনো পছন্দ হয় মানে জুতো নেই বাচ্চাদের, বাড়িতে পরার ঘরে পরার জুতো, ওই জন্য এটা কিনে নিচ্ছি। কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আমার মামাকে আমি যা দেবো তাই ভালো লাগে।